আপনারাও টিকিট কেনার সময় পাবেন না। আমরা ছাত্র শিবির বলে দিতে চাই, আপনারা আগুনের মধ্যে হাত দিয়েছেন। প্রিয় রংপুরবাসী, আপনারা লক্ষ্য করছেন নব্য ফেসিজম কায়দায় ইসলাম এবং ইসলামী আন্দোলনকে নির্বাপিত করার জন্য ছাত্র শিবিরের উপর ন্যাক্কারজনকভাবে হামলা করেছে। শুধু রংপুরে হামলা করেনি, চট্টগ্রামে হামলা করেছে। আমরা রংপুরবাসী শুধু নয়, গোটা বাংলাদেশ থেকে বলতে চাই, এটা ছাত্র শিবিরের উপর হামলা নয়, বাংলাদেশের সকল ছাত্রের উপর হামলা করেছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় হয়েছে, টিকিট ছাড়া ভারতে বিদায় হয়েছে, বিভিন্ন মসজিদ থেকে পালাতে বাধ্য হয়েছে। নতুন করে যদি কেউ ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করেন, ছাত্র শিবির বাংলাদেশের তরুণ ছাত্র সমাজকে সাথে নিয়ে আপনাদেরকেও বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করবে। আমি রংপুরে এই মাটি থেকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের রক্ত নিয়ে হোলি খেলবেন না। আমি পুলিশ কমিশনারকে বলতে চাই, অনতিবিলম্বে কোন ধরনের তালবাহনা না করে গ্রেফতার করে সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। শুধু গ্রেফতার করে নয়, মানুষকে দেখানোর জন্য গ্রেফতার নয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি না করা হয়, ছাত্র শিবির রংপুরের প্রতিটি ছাত্র জনতাকে সাথে নিয়ে এমন আন্দোলন করে তুলবে, টিকিট ছাড়া ভারতে পালিয়েছিলেন এরকম আপনারাও টিকিট কেনার সময় পাবেন না। আমরা ছাত্র শিবির বলে দিতে চাই, আপনারা আগুনের মধ্যে হাত দিয়েছেন। আমরা টোকাইদেরকে গ্রেফতার করতে বলছি, আমরা চাঁদাবাজদেরকে গ্রেফতার করতে বলছি। ছাত্র শিবির তরুণ ছাত্র সমাজ থাকা অবস্থায় আর কোন চাঁদাবাজি চলবে না, আর কোন সিন্ডিকেট চলবে না, আর কোন একক আধিপত্য চলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছাত্র শিবির দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা জানেন, ইসলামী ছাত্র শিবিরের চতুর্থ দফা সাধারণ ছাত্র সমাজের সমস্যা সমাধানের জন্য সেই চতুর্থ দফা সমস্যা সমাধানের উদ্দেশ্য নিয়ে তার এই কার্যক্রম হিসেবে ইসলামী ছাত্র শিবির সারা দেশে ছাত্রদের জন্য হেল্প ডেস্ক চালু করেছে। আপনারা জানেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা উপলক্ষে রংপুরে বিভিন্ন সকল বুথগুলোতে ইসলামী ছাত্র শিবির হেল্প ডেস্ক চালু করেছে। এর অংশ হিসেবে আমরা পুলিশ লাইন্সের সামনে সাধারণ শিক্ষার্থীদের সহযোগিতার জন্য আমরা হেল্প ডেস্ক চালু করেছিলাম। আমরা সেখানে কি করেছিলাম? আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে কলম উপহার দিয়েছি, আমরা সেখানে তাদেরকে পানি দিয়েছি, আমরা তাদেরকে সিট পাইতে সহযোগিতা করেছি, এমনকি আমরা বাহন দিয়ে সহযোগিতা করেছি। প্রিয় উপস্থিতি, আমরা সেখানে সাধারণ শিক্ষার্থীদের মোবাইল ব্যাগ সংরক্ষণে রাখার জন্য চেষ্টা করেছি, কিন্তু একটি কুচক্রী মহল ফ্যাসিবাদের দোসররা তারা সেটা সহ্য করতে পারেনি। আমরা দেখেছি এই চিড়িয়াখানার গ্যারেজের কর্তৃপক্ষ তারা পরিকল্পিতভাবে আমাদের উপর হামলা করেছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাই, প্রশাসনের স্পষ্ট ব্যর্থতা এখানে প্রমাণিত হয়েছে। একদম প্রশাসনের নাকের ডগায়। আমরা জানি চিড়িয়াখানা এটা হলো সরকারি সম্পদ, সেই সম্পদের যারা দায়িত্বভার বহন করেন তারা এতটা চাঁদাবাজ, তারা একটা সন্ত্রাসী কিভাবে হতে পারেন? আমরা এর জন্য অবশ্যই কর্তৃপক্ষকে দায়ী করতে চাই এবং অবিলম্বে এটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা দেখেছি, খোঁজখবর নিয়ে দেখেছি, সেখানে মেহেদি সহ আরো বেশ কয়েকজন সন্ত্রাসী যারা যুবলীগের সাধারণ সম্পাদক মুরাদের অনুসারী ছিল। আমরা দেখেছি সাধারণ ছাত্র জনতার উপরে তারা কিভাবে পাঁচই আগস্টের আগে কিভাবে সরাসরি গুলি করেছিল। এই ফ্যাসিবাদের দোসরদের আমরা আর এই রংপুরে নতুন করে সন্ত্রাসী কার্যক্রম চালাতে দেব না। প্রিয় উপস্থিতি, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর মূল হোতাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য আওতার আইনের আওতায় নিয়ে আসতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা আমরা ইসলামী ছাত্র শিবির, আমার ভাইয়ের উপরে আঘাত করা হয়েছে, তারপরে আমরা ধৈর্যশীলতার পরিচয় দিয়েছি, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা বলতে চাই ইসলামী ছাত্র শিবিরের এই ধৈর্যশীলতাকে আমাদের দুর্বলতা মনে করবেন না। ইসলামী ছাত্র শিবির শেখ হাসিনার সেই ফ্যাসিবাদী আমলকে আমরা আমলে নেইনি, সেখানে আপনাদের এই ধৃষ্টতা আমরা সহ্য করব না। উপস্থিতি, আমরা অবিলম্বে প্রশাসনকে জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সকলকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি একটা মহল এই রংপুরকে অশান্ত করার চেষ্টা করছে। ফ্যাসিবাদের দোসর হিসেবে দীর্ঘদিন কাজ করেছে, তারা এই রংপুরকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা ভুলি নাই, আমরা আপনাদের কার্যক্রম ভুলি নাই। আমরা নতুন করে রংপুরকে অশান্ত করার চেষ্টা করবেন না। প্রিয় উপস্থিতি, সর্বশেষ বলতে চাই, সারা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ আবারও নস্যাতের পায়তারা করা হচ্ছে, জুলাই স্পিরিটের বিরুদ্ধে কাজ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে চট্টগ্রামে আমার ভাইয়ের উপর হামলা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে আবারও পাওয়ার politics খাটানোর চেষ্টা করা হচ্ছে। আমরা ঘোষণা দিতে চাই, যারা নব্য ছাত্রলীগ হওয়ার চেষ্টা করছেন, যারা নব্য আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করছেন, ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্র জনতাকে সাথে নিয়ে জুলাইয়ে যেভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, আবারও আমরা ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের সংক্ষিপ্ত আহ্বানে আপনারা যারা সামিল হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। একই সাথে ইসলামী ছাত্র শিবিরের আহ্বানে আগামীর যে কোনো কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমরা আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি এখানে সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহিম। আজকে পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে ছাত্র শিবিরের স্বেচ্ছাসেবক ভাই যারা দূর দূরান্ত থেকে আগত জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় অ্যাটেন্ড করার জন্য এসেছিল, তাদের সহযোগিতার জন্য তারা সেখানে বুথ খুলেছিল। সেই বুথে দূর দূরান্তের ছাত্ররা মোবাইল, ব্যাগ সহ তাদের প্রয়োজনীয় জিনিস সেখানে রেখে পরীক্ষার হলে ঢুকেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, চিড়িয়াখানার কিছু পরিচিত টোকাই যারা পুরিয়া নিয়ে ব্যবসা করে, মাদক নিয়ে চব্বিশ ঘন্টা টালমাটাল থাকে, তারা বুঝতে পারে নাই যে মেধাবী ছাত্রদের সাথে আচরণ করাটা, খারাপ আচরণ করাটা খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে। তারা বুঝতে পারে নাই, তারা রং নাম্বারে ডায়াল করেছিল। ইসলামী ছাত্র শিবিরে দেশের আঠারো কোটি মানুষের কলিজা স্থান করে নিয়েছে। সেই কলিজার স্থান করা ছাত্র জনতার গায়ে হাত তুলে তোমার আপাদেশ থেকে পালিয়েছে, তোমাকেও চিড়িয়াখানার গেট থেকে পালাতে হবে। প্রশাসনের কাছে দাবি দুইটা, কথা ক্লিয়ার, বক্তব্য স্পষ্ট। চিড়িয়াখানার দীর্ঘদিনের মাফিয়া কর্তৃক পরিচালিত সিন্ডিকেট আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভেঙে যেতে হবে।
সন্ত্রাসী মুরাদ নামক কলঙ্ক যারা এদেশের শহীদ কাফেলা ছাত্র শিবিরের গায়ে হাত তুলেছে, আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেপ্তার না করেন, ছাত্র জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। সুতরাং সময় চব্বিশ ঘন্টা, অতি দ্রুত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে রংপুরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Rangpur police line school and college এবং এই অঞ্চলের মানুষের একমাত্র বিনোদনের জায়গা চিড়িয়াখানা থেকে মাদক ব্যবসায়ী নামক টোকাই সিন্ডিকেটদেরকে অতি দ্রুত সেখান থেকে অপসারণ এবং সরিয়ে ফেলতে হবে। যদি আমাদের দাবি মানা না হয়, আগামীতে যে কোনো দুর্বার আন্দোলনে রংপুরের ছাত্র জনতা রংপুরের জনতাকে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলবে, পাঁচই আগস্ট যেভাবে জনতা মাফিয়াকে তাড়িয়েছিল, চিড়িয়াখানার সিন্ডিকেটকে ওইভাবে তাড়াবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালাম।